জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হচ্ছে আজ থেকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ চলবে এই কার্যক্রম। এর আগে গত ৬ আগস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ট্রাইব্যুনাল। সকালে মামলার ৬ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়, আর সাবেক ভিসি সহ ২৪ জন এখনও পলাতক। ২৮শে জুলাই এ মামলার ৩০ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের ওপর শুনানি শেষ করে প্রসিকিউশন। ওই দিন আদালতে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেওয়া হয় ৩০শে জুন, আর ২৪শে জুন মামলার তদন্ত প্রতিবেদন জমা দেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। এছাড়া অন্য কয়েকটি মামলায় পুলিশের সাবেক এসপি মহিরুদ্দিন ফারুকী সহ পুলিশের ৩ সাবেক সদস্যকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।